হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে তৈরি করে দেখাবো দারুণ মজার একটি vorta recipe. আর এই vorta recipe এতই লোভনীয় যে এক প্লেট ভাত এমনিতেই শেষ হয়ে যাবে। তো যে কেউ তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। চলুন দেখে নেওয়া যাক। vorta recipe তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি সবুজ শাক। তো আমি সবুজ শাকের থেকে ডাঁটাগুলোকে আলাদা করে ফেলেছি আর শাকগুলো নিয়ে নিয়েছি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে। এখন শাকগুলোকে একটি প্যানে নিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, কারণ শাকের মধ্যে অনেক বালু থাকে। আর এখন নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি প্রায় হাফ কাপের মতো, ফালি করে রাখা 6 থেকে 7টা নিয়েছি কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর কিছু আস্ত আর কুচি করা রসুন নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তো সব কিছু দিয়ে আমি এখন এটিকে চুলায় বসিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম শাকগুলো ভাপিয়ে নেওয়ার জন্য। এখন ঢাকনা খুলে আবারও শাকগুলোকে নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখুন শাক থেকে পানি বের হয়ে এসেছে। আর যদি পানি না বের হয় অবশ্যই পানিটা অ্যাড করতে হবে, কারণ শাকটা ভর্তা করার জন্য অবশ্যই পানি ব্যবহার করতে হবে। শাকগুলো সিদ্ধ হয়ে আসলে আমি একটা ঘুটনি দিয়ে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। তো একটু পানি থাকা অবস্থায় ম্যাশ করতে হবে, না হলে নিচে থেকে লেগে যেতে পারে। শাকটা যখন একেবারে ম্যাশ করা হয়ে যাবে এ পর্যায়ে চুলাটা অফ করে দিতে হবে। তো আমার শাকটা ম্যাশ করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটিকে তুলে নিয়েছি। আবারও চুলায় প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল বা সাদা তেল, হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই করতে পারবেন। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো, আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরা রসুন কুচি। সামান্য পরিমাণে দিয়ে দিলাম জিরা। আমি এখানে আস্ত জিরা ব্যবহার করেছি। এই জিরাটা ব্যবহার করলে ভর্তার ফ্লেভারটা একটু অন্যরকম আসবে। এখন রসুন আর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম ম্যাশ করে রাখা শাকটা।
সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে যে পানির মতো দেখা যাচ্ছে, এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি এটিকে নেড়ে নিব, অর্থাৎ শাকটা একেবারে আঠালো হয়ে আসা পর্যন্ত নেড়ে নিতে হবে। এ পর্যায়ে লবণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন স্বাদ অনুযায়ী। তো এই যে তৈরি হয়ে গেল আমার শাক ভর্তা। আর একটু ডেকোরেশনের জন্য এর উপরে একটা ভাজা শুকনা মরিচ আমি ছোট ছোট করে পিস করে কেটে দিয়ে দিচ্ছি, তো দেখতে সুন্দর লাগার জন্য। তো দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে, খেতে ভীষণই মজা হয়। যারা নতুন রাঁধুনি আছেন তারা ট্রাই করতে পারেন, আর ব্যাচেলাররাও ট্রাই করতে পারেন। খুবই সহজ আর মজাদার এই শাক ভর্তা রেসিপি। তো আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।